আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আজকে আটই জুন দুই হাজার পঁচিশ। আজকে আমি মার্কেট পর্যালোচনা করে কিছু কথা বলবো। আপনারা দেখেছেন আজকে মার্কেটের অবস্থা। শুরুতেই মার্কেট একটু উঠানামার মধ্যে দিয়ে গেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যে বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে বলে যে চিঠি পাঠিয়েছে বাংলাদেশের সরকার প্রধানের কাছে, সেটার একটা প্রভাব আজকে বাজারে এসেছে। অনেকে মনে করছে সেটা কাটিয়ে উঠবে। আমরা গতকালকে মার্কেট বিরাশি পয়েন্ট প্লাস দেখে আমাদের মধ্যে কিছুটা ভরসা তৈরি হয়েছে। আজকে সকাল থেকে যখন মার্কেটের এই ওঠানামা দেখা যাচ্ছিল, তখন আমাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া, সূচকের মিশ্র প্রতিক্রিয়ার সাথে সাথে আমাদের মধ্যেও একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। আজকে মার্কেট ফার্স্ট পয়েন্ট প্লাস, সবচাইতে বেশি যেটা ভাবিয়ে তুলতেছে সেটা হচ্ছে একশো একান্নটা শেয়ার লুজার, মাত্র একশো চুয়ান্নটা শেয়ার গেইন। যদিও বা লেনদেন ছশো পার হয়েছে, ছশো এক কোটি টাকা লেনদেন গতকাল থেকে প্রায়ও একত্রিশ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে। লেনদেনের গতি দেখে বোঝা যাচ্ছে মার্কেট যে পিছনে যাওয়ার যে একটা অবস্থা তৈরি হয়েছিল এই শুল্ক আরোপের প্রভাবে, সেটাকে কাটিয়ে কোনোভাবে প্লাস ফাইভ প্লাস দিয়ে মার্কেটটা শেষ করেছে, কিন্তু লুজারের সংখ্যাটা কমাতে পারেনি। একশো বিশটা শেয়ার গতকাল থেকে লুজার হয়ে গেছে। গতকালকে দুশো আটাত্তরটা শেয়ার গেইন ছিল, বিরাশি পয়েন্ট সূচক প্লাস ছিল। আজকে একশো বিশটা শেয়ার বেশি লুজার হয়ে গেছে, অর্থাৎ একশো একান্নটা শেয়ার, একানব্বইটা শেয়ার, একশো একানব্বইটা শেয়ার আজকে লুজার, মাত্র একশো চুয়ান্নটা শেয়ার গেইন, তাও দশ বিশ পয়সা, দশ পয়সা। কিন্তু যেগুলো মাইনাস হয়েছে এগুলো গতকালকে বিরাশি পয়েন্ট প্লাসের ক্ষেত্রে বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা বাড়ছে না। আজকে পাঁচ পাঁচ প্লাসের মধ্যে একশো একানব্বইটা শেয়ার যেগুলো লুজার হয়েছে, এখানে আপনি খেয়াল করবেন গতকালকে যেগুলো চল্লিশ তিরিশ পয়সা বাড়ছে, বিশ পয়সা বাড়ছে, তিরিশ পয়সা বাড়ছে, আজকে এগুলো পাঁচ পাঁচ প্লাস থাকার পরেও বিশ ত্রিশ পয়সা পড়ে গেছে, মানে বৃদ্ধির থেকে পড়ার পড়ার হারটা বেশি। এখন অনেকে বলার চেষ্টা করতেছে এটা শুল্কের প্রভাবে হয়েছে, যদি লেনদেনের যেহেতু লেনদেন বেড়েছে এবং এটা কাটিয়ে উঠে যাবে। আমরাও আশা করি, আমরা কোনোভাবেই নৈরাশ হতে চাই না। এবার নতুন অর্থ বছরে আমরা শেয়ার মার্কেট নিয়ে কোনোভাবেই আতঙ্কিত হতে চাই না। আমরা কোনোভাবে নতুন বছরের মার্কেটটা মার্কেটটা ফল করুক আমরা চাই না, আমরা চাই ধারাবাহিকতা। যদিও পাঁচ প্লাস করে শেষ করেছে, সেটা দিয়ে আমরা সন্তুষ্ট হতে পারিনি। লেনদেন বাড়ার কারণে আমরা আশা করতেছি গতকালকে বিরাশি পয়েন্ট প্লাসে যেটা টেনেছে বাজার, সেটা আজকে পাঁচ পার্সেন্ট প্লাস দিয়ে অনেকগুলো শেয়ার লুজারে চলে গেছে গতকাল থেকে। তার মানে বোঝা যাচ্ছে এখন অনেক কষ্টে ব্যাংক ব্যাংককে ধরে রাখার কারণে, ব্যাংক সাপোর্ট দেওয়ার কারণে ফার্স্ট প্লাস দিয়ে ধরে রাখা গেছে, কিন্তু লুজারকে ধরে রাখা যায়নি। তবে বাজারের লেনদেন বাড়ার কারণে বাজারের মধ্যে একটা চাহিদা আস্তে আস্তে বাড়তেছে, সেজন্য ভয় পাওয়ার মনে হয় কোনো কারণ নেই। ইনশাল্লাহ আগামীকাল থেকে বাজার আবার চাঙ্গা ভাবটা আমরা দেখব। যেহেতু শুল্ক আরোপের বিষয়টা এখন আমাদের সরকার আলোচনা করে সমাধান করে নেবেন, ওনারা আশ্বস্ত করেছেন, সেজন্য হয়তো আর প্রভাবটা আজকে যে যতটুকু পড়ার কথা ছিল অতটুকু পড়েনি। ইনশাল্লাহ ঘুরে যাবে বাজার। আমরা কোনোভাবে বাজারের মধ্যে নেগেটিভ মেসেজ ঢুকতে দিব না, এটা আমাদের শপথ নিতে হবে। এটা শুল্ক আরোপের বিষয়টা যেহেতু জানাজানি হয়ে গেছে, কিন্তু সেটার প্রভাব ইনশাল্লাহ বেশাবেশি পড়তে পারেনি। আগামীকাল আমার মনে হয় এটা কাটিয়ে বাজার আবার জাম করবে। অনেকে বলছে বাজার কারেকশনে যাবে, যেহেতু চার হাজার ছশো থেকে চার হাজার আজকে চার হাজার নশো একাশি পয়েন্টে বাজার গেছে, প্রায় তিনশো আশি পয়েন্টের মতো বাজার বাড়ছে, প্রায় চারশো পয়েন্টের মতো বাজার বাড়ছে এই এই কয়দিনে, এই অর্থ বছরের আগে চার তিন চার দিন আর আজকে এই আজকে অর্থ বছরের আজকে সহ টোটাল এই চারশো পয়েন্টের মতো বাজার বাড়ছে, চারশো না সাড়ে হাজার ছশো, চারশো পয়েন্টের মতো বাজার বাড়ছে। এই এখন কারেকশনে যাওয়ার সম্ভাবনা আমার, আমি মনে করি এই মুহূর্তে কারেকশন জিনিসটা না করাই ভালো। কিন্তু চারশো পয়েন্ট বাজার বাড়লেও শেয়ারগুলোর দিকে লক্ষ্য করবেন, শেয়ারগুলো উল্লেখযোগ্য তেমন দামের পরিবর্তন হয়নি।
আমরা যদি যতই বলি আমরা পজিটিভ কথা বলার চেষ্টা করতেছি বাজারের জন্য, কিন্তু আপনি শেয়ারগুলোর দিকে লক্ষ্য করলে দেখবেন চারশো পয়েন্ট বাড়লেও কিন্তু যারা চার হাজার ছশো পয়েন্টে বাই করছে তারা প্রফিট টেক করার জন্য একটা চেষ্টা করতেছে। এখন এই ছোট ছোট বৃদ্ধির মধ্যে যদি আপনারা প্রফিট টেকের চিন্তা করেন তাহলে বাজার দাঁড়ানোটা পসিবল হয়ে হবে না। আমরা আপনাদেরকে বলবো ধৈর্য ধরেন, প্রফিট টেকের দিকে না গিয়ে আমরা বাজারকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাই, প্রত্যেকটা বিনিয়োগকারী যেন ফ্রি হতে পারে সেদিকে আমাদের যাওয়াটা উচিত বলে আমি মনে করি। এবং গতকালকে রাশেদ মাকসুদ এই যে আনিসুজ্জামান চৌধুরীরা ওই একটা প্রোগ্রামে বক্তব্য রেখেছে দেখছি। আমি ওনাদেরকে বলবো, আনিসুজ্জামান চৌধুরী সাহেবরা আনিসুজ্জামান চৌধুরী সাহেব বলতেছে সরকার শেয়ার মার্কেট ভালো করার জন্য অত্যন্ত আন্তরিক, ওনার কথাটা মেনে নিলাম, কিন্তু রাশেদ মাকসুদের কথাগুলো আমরা মানতে পারবো না। রাশেদ মাকসুদরা কথা বললে আমাদের ভয় লাগে, সোজা কথা। আমাদের আবু আহমেদ রাশেদ মাকসুদ কথা বলা মানে আমাদের ভয় লাগে, আমরা আতঙ্কিত হয়ে যাই। আমরা অনুরোধ করবো ওনারা আপাতত গাল বন্ধ রাখা। আমরা তো ওনাদের পদত্যাগ চাই, কিন্তু কিন্তু সরকার কেন ওনাদেরকে রাখছেন আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে ওনারা চুপ থাকাটাই জরুরি। ওনাদের ওনারা বক্তব্য না দেওয়াটা আমাদের জন্য শ্রেয় মনে করতেছি আমরা। আমরা তারপর আশা করব জনাব আনিসুজ্জামান চৌধুরী সাহেবদেরকে এবং এই অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদকে বলবো, আপনারা ব্যাংকগুলোকে অর্থ দিয়ে সাপোর্ট দিয়েছেন, আপনারা পুঁজির বাজারকেও সাপোর্ট দেন, বিনিয়োগকারীদেরকে একটা ফান্ড দিয়ে ওদেরকে স্ট্রংলি বাজারে ফেরার জন্য শক্তিটা আপনারা সঞ্চয় করে দিন। আপনারা আইসিবিকে একটা ফান্ড দেন, আমাদের কোনো আপত্তি নেই, তবে আবু আহমেদ থাকা অবস্থায় আপনারা ফান্ড দিবেন না, অনুরোধ করতেছি। আবু আহমেদকে সরিয়ে অন্য কাউকে এনে তখন ফান্ডটা দেন, তখন কাজ দিবে এটা। আবু আহমেদরা কথাবার্তা উল্টাপাল্টা বলে, ওনাদের উপর ভিত্তি আমাদের বিশ্বাস নেই। আমাদের ব্রোকার অ্যাসোসিয়েশন সভাপতি সাহেব বলতেছে পজিটিভ কথা বলার জন্য, আমরা চেষ্টা করতেছি পজিটিভ ভাবে সবকিছু হ্যান্ডেল করার জন্য। আজকে লুজারের সংখ্যা বাড়লেও লেনদেন যেহেতু বেড়েছে, আমরা আশ্বস্ত হতে পারতেছি যে বাজার একটা শক্ত অবস্থান তৈরি করতেছে, শক্ত একটা ক্যান্ডেল তৈরি করতেছে জাম দেওয়ার জন্য। এটা আমাদের ধারণা। আজকে বাজার লুজার হলেও আমরা সেটার উপর ভরসা করতে চাই, আমরা কোনোভাবে ফেলিয়ার হতে চাই না। আমরা অনেক ফেলিয়ার হয়ে গেছি। এই এই অর্থ বছরে বাজারটা বোম বোম হতে হবে। দক্ষিণ এশিয়ার শেয়ার মার্কেটকে হারানো দরকার। দক্ষিণ এশিয়ার একদিনের সূচক এইভাবে আমাদের সূচক টোটাল সূচকও এই সূচকের মধ্যে নেই। আর চার হাজার নশো একাশি পয়েন্ট সূচক, এটা কোনো বাড়া বলে না। চারশো তিনশো চারশো পয়েন্ট বাড়া এটা বাড়া, যেটা যে হারে দশ এগারো মাস আজকে মার্কেট ফল করেছে সে হারে এটা কিচ্ছু না।
ধারাবাহিকভাবে মার্কেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টানা বাড়তে হবে, মাইনাস শব্দটা মার্কেটে থাকতে পারবে না। এই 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 বিষয়টা আমাদের প্রত্যেকের মাথায় ঢুকাই ফেলতে হবে। আমরা কেউ লসের শেয়ার যেন সেল না করে। আর যারা প্রফিট টেকিং চিন্তা করতেছেন, তিন চার দুইশো তিনশো কোটি টাকা লেনদেনের ভিতরে যারা টাকা টাকা লেনদেন করেছেন তারা এখন প্রফিট টেকের চেষ্টা করতেছেন, কিন্তু ছয় লক্ষ কোটি টাকার বাজারে ছয় লক্ষ কোটি কোটি টাকার বিনিয়োগ কিন্তু বিনিয়োগকারীদের রয়ে গেছে এখানে, তারা কিছুই করতে পারতেছে না। সবাই যখন একটা প্ল্যাটফর্মে চলে আসতে পারবে তখন আপনি একটা নির্দিষ্ট সূচকের জায়গায় যায়, তখন প্রফিট টেকিং এ চারশো পাঁচশো পয়েন্ট বাড়লে আবার প্রফিট টেকিং করে আবার বাজার নিচে আসবে দু তিনশো পয়েন্ট আবার বাড়বে। এই এই যে সিস্টেমটা, বাজারের যে নিজস্ব গতিটা, ওটা তখন হলে আর কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা বিনিয়োগকারীর বড় ধরনের গ্যাপের মধ্যে পড়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট পুঁজি হারিয়ে ফেলেছে। আপনারা এই চারশো পয়েন্ট বাজার বাড়ছে তো আপনারা লিস্টটা দেখবেন, তেমন উল্লেখযোগ্য শেয়ারের মূল্য বাড়ে নাই, বেশিরভাগ এক টাকা দুই টাকা, বেশিরভাগ শেয়ার পঞ্চাশ পয়সা ষাট পয়সা এরকম এই চারশো পয়েন্টের বাজারের মধ্যে, কিন্তু উল্লেখযোগ্য দর এখনো কেউ বাড়ে নেই, যেটা হারিয়ে ফেলেছে। তো সুতরাং এখনো এখনই এই এই যে প্রফিট টেক করে বাজার কারেকশনের কথা বলে বাজারকে বিক্রি মানুষকে ভয় লাগিয়ে দিয়েন না প্লিজ। আমরা চাচ্ছি আপনারা ধৈর্য ধরেন, কেউ লসে সেল করবেন না। আর যারা প্রফিট টেক কিছু লাভ আছে আপনার ধৈর্য ধরেন, আরো ভালো লাভ পাবেন আপনারা। কিন্তু আপনারা যদি এখন সেল প্রেশার নিয়ে আসেন বাজারে, আবারও কিন্তু বাজারের মধ্যে একটা আতঙ্ক চলে আসবে। আমি সেটাই আশা করব আপনারাও ধৈর্য ধরবেন। সরকারকেও বলবো যে কোনো ধরনের নেগেটিভ মেসেজ যেন বাজারে না আসে সেদিকে লক্ষ্য রাখার জন্য। আর আমরা যারা বিনিয়োগকারী, আমরা যে প্রবলেমটা এখন ক্রিয়েট ফেস করতেছি সেটা হচ্ছে আমাদের বড় ধরনের দরপতন আমাদের শেয়ারে। এই এটা রিকভার না হওয়া পর্যন্ত বিনিয়োগকারীদের শান্তি হবে না, এটাই হচ্ছে বিনিয়োগকারীদের বক্তব্য। সেদিকে সরকারকে নজর দিতে হবে। তাদেরকে যদি আপনারা রানিং আনতে চান তাহলে অবশ্যই তাদেরকে কি দিতে হবে, একটা ফান্ড ক্রিয়েট করে লোন দিতে হবে, not margin ঋণ। মার্জিন ঋণ হচ্ছে বিনিয়োগকারী মারার ফাঁদ। এই এই ফাঁদে কেউ বিনিয়োগকারীদেরকে ফেলে ফাল ফেলবেন না, এটাই হচ্ছে আমাদের অনুরোধ। আইপিও আজকে এক এক বছরের মতো আইপিও কোনো আসার কোনো নামগন্ধ নেই, তো সুতরাং আইপিও ও আনার জন্য চেষ্টা করতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে আমরা কোনোভাবে আর হারতে চাই না। শেয়ার মার্কেট দক্ষিণ এশিয়ার একটা অন্যতম বাজার হওয়া চাই বাংলাদেশের শেয়ার বাজার, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আর বেশি কিছু চাই, আমরা কারো কারো ব্যক্তিগত শত্রু আমরা নই, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমরা শত্রু নই, কিন্তু বাজার যারা ক্ষতিগ্রস্ত তাদের বিরুদ্ধে আমরা কথা বলি, এটা হচ্ছে আমাদের কথা। এর এখন যেটা বাজার ঘুরে দাঁড়ানোর যে একটা চেষ্টা ইঙ্গিত দিচ্ছে, খেলার ইন্ডি সেদিন কমিশনার সাহেব যে খেলার কথা বলছে, মাঠ প্রস্তুত বলছে, এই যে এগুলো উৎসাহমূলক, এরকম উৎসাহমূলক কথা বলে দেখবেন আপনাদের প্রতি কারো অভিযোগ থাকবে না। ফাইন, জেড ক্যাটাগরি এগুলো বন্ধ করেন, এগুলো এগুলো বাজারের জন্য ভালো কিছু বয়ে আনবে না, এগুলো নেগেটিভ মেসেজ ছড়াবে। আমরা বলবো আপনারা বাজার বান্ধব সিদ্ধান্তগুলোর দিকে নজর দিবেন। আমি আমি বারবার শুধু অনুরোধ করতেছি, বাজার বান্ধব সিদ্ধান্তগুলোর প্রতি নজর দিবেন। বাজার টানা যেন চল্লিশ পঁয়তাল্লিশ দিন বাড়ে। পাঁচ পয়েন্ট আজকে সূচক যেটা বাড়ছে সেটা কোনোভাবে বাজার আজকে যে দখলটা খাটিয়ে উঠছে সেটাই আমরা মনে করছি বাজারের জন্য একটা শক্তি সঞ্চার হয়েছে, বড় ধরনের গেম করার জন্য, বড় ধরনের বাজার বাড়ার জন্য একটা বিট তৈরি করেছে বলে আমরা মনে করছি। অতএব আশা করব আগামীকাল থেকে আবার বড় ধরনের সূচকের উত্থান হবে, শেয়ারগুলো আপ হবে, শেয়ার ধারাবাহিকভাবে সকল যতগুলো শেয়ার পড়ছে সবগুলো যেন বাড়ে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। আমাদের যারা বিনিয়োগকারী তাদেরকে আমরা ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সবাই আবার পুরোদমে নিজের ব্যবসাটাকে, শেয়ারের ব্যবসাটাকে আপনারা রানিং করতে পারবেন, সেটাই প্রত্যাশা, সেটাই আমাদের কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।